হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। চলে আসছি গ্রামে, এই যে আমার কলিজা পাখিটার কাছে।
মা, তুমি কি পারবা?
আমি এখন বড়ই পারবো আমাদের গাছের।
বলই ওই যে তুন বলই দাস জানো?
হুম, হ্যাঁ, কোন বড়ই গাছ?
ওই যে
সুমাইয়া, তুমি কি আপেল খাবে?
হ্যাঁ আমি আজকে দেখলাম বড়ই।
এখন গাছের বড়ই পারবো, এটাই দেখাবো। আমার মরিয়ম পারবে, মরিয়মটা দেখাবো।
কাঁচা বড়িটা পেরে লেবা।
না, বড়িটা কাঁচা না, পাকছে, হয়তো দুইটা বড়ই আছে গাছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আপেল দিব তোমার?
হ্যাঁ পারো। এই তো আরেকটা, এইটা বেশি পাকছে, এইটা এটা তুমি পারবা না, লাগর পাইবা না, আমি পারি। এই যে, আচ্ছা এটা তো না, আমও আমও লাগর পাই না। আল্লাহ, বিসমিল্লাহ
না
বিসমিল্লাহ। দুইটা বড় হয়েছে, দেখি না আম্মু,
দেখি মা, আমারটা দাও, আমি এটা নেব।
দুইটা বড় হয়েছে। এই যে দুইটা, এটা নেবে।
বলোই
আলহামদুলিল্লাহ, আমাদের গাছের বড়ই, আরো অনেক ফল গাছ আছে, অনেক গাছ আছে।
চলেন আপনি।
এই একটু একটু খাইয়া দেখা, একটু বড়িটা কাটটা সবাই একটু একটু করে দেই। এই একটাই দশ ভাগ করবো, একটু একটু করে সবাই খাবো। ঠিক আছে না আম্মু?
হুম
হুম, ঠিক আছে। এক কেমন ঠিক আছে?
আমিও খাবো বড়ই।
Hundred percent.
আর ও একাই একটা খাবে।
হুম
ও একা একটা খাবে, আমার কলিজা পাখিটা।
মা, আমি একটা কথা বলতেছি।
তুমি একটা কথা বলতেছো, বলো।
ওই রে টুন্ডা শাড়িটা ছিঁড়ে গেছে জানো?
কোন গাছে একটা খেজুর হয়েছে? কোন গাছে?
মানে একটা খেজুর গাছ আছে,
চলো দেখো,
চলো দেখাইবো।
কোন জায়গায় একটা খেজুর গাছ আছে এটা বলছে।
ও
চলো দেখে দাও মা, এই যে খেজুর গাছ, দেখে দাও, দেখে দাও, এসো এসো,
এসেছি এসেছি।
এই দেখো।
এইটা খেজুর গাছ না, এটা হলো জামরুল ফল কয় না, জামরুল ফল গাছ। এই যে খেজুর গাছ, এই যে ছোট, এখনো ছোট খেজুর গাছ।
হ্যাঁ মা,
হুম,
ওই যে আপু বস তাইতে বসেছে, আপু টুন দাস ছিদুল দাস বসেছে আপু, এই যে এই ছিদুল গাছ
এইটা কিছু খেজুর গাছ। আপু মিথ্যা কথা বলেছে, দুষ্টু। আসো। আর এটা আমাদের এই যে ই কয় না, এলাচ, এলাচ না সরি, ওই যে শাল, দারচিনি, এই দারচিনি কয়, এটা দারচিনি গাছ আমাদের।
বলোই।
অনেক সুন্দর গ্রান, আহ গ্রান কি। আর এটা আমাদের পেয়ারা গাছ,
মা, আমি একটা একটা কথা বলতেছি, এটা বুলুইটা লবণ দিয়ে চিনি দিয়ে তারপর মশলা দিয়ে মাথায় নিব, তারপর এই যে বুলুইটা মাথায় নিব, তারপর আমরা টেস্ট করে দেখবো কেমন হয়েছে।
আর অনেক ছোট ছোট গাছ। তারপর টেস্ট করে দেখবা কেমন হয়েছে।
হুম,
ওকে ঠিক আছে, let's go. এখন আমরা লবণ মরিচ দিয়ে বড়ই টেস্ট করে দেখবো। এটা মিষ্টি বড়ই, আর বাড়িঘর অনেক পিছলা, বৃষ্টি আসে এই জন্য। তো যাও। হুম
দেখুন দাও পানি হয়ে গেছে।
হ্যাঁ, এখান তো পানি হয়ে গেছে। তুমি দেখো পড়ো না জন্য, আম্মু একটু আগে পড়তে গেছিলাম, দেখো নি। যাও ঘরে যাও। হ্যাঁ যাও,
এই মা বলোই।
খাও, এটা খাও তুমি।
আচ্ছা।
আম্মু।